আমি হার কালা করলাম রে, আমি দেহ কালা করলাম রে, অন্তর কালা করলাম রে, দুরন্ত পর বাসে। ঠিক কিনা মনরে? হাইলা লোকের লাঙ্গল বাঁকা আরো বাঁকা চাঁদ রে, আরো বাঁকা চাঁদ, তার চেয়ে অধিক বাঁকা, হাই হাই তার চেয়ে অধিক বাঁকা, যারে দিলাম মনরে, যারে দিলাম মন, আমার হার কালা করলাম রে, আমার দেহ কালা করলাম রে, অন্তর কালা করলাম রে, দুরন্ত পর বাসে। ঠিক কিনা? গানটা বুঝছই লেখছে। প্রবাসী গায়ের অন্তরটা কালা কালা করে লাইছে, বুনা বুনা করে লাইছে লাকিয়ে। জোরে কন ঠিক কিনা? নারে তাকবীর। রব্বুল আলামিন আল্লাহ মোহাম্মদ জাহাঙ্গীর ভাই দিবে, নগদ পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন। আল্লাহ তুমি আমার জাহাঙ্গীর ভাইয়ের দানকে কবুল করো, জানে মালে বরকত দান করো, কামাই রোজগারে বরকত দিয়া দাও, সকলে বলি আমিন। আল্লাহ ধনে গরিব হইতে পারি, আমরা মনে গরিব না, আমগরে লইয়া যাইবা সোনার মদিনা, বলি আমগরে লইয়া যাইবা বহু দূরে মক্কা মদিনা, কানে শুনি চোখে দেখি না, আমগরে লইয়া যাইবা সোনার মদিনা, বলে আমগরে লইয়া যাইবা। আল্লাহ ধনে গরিব হইতে পারি, আমরা মনে গরিব না, আমগরে লইয়া যাইবা সোনার মদিনা, জোরে আমগরে লইয়া যাইবা।
ভাল লাগেনি? ভাল লাগলে ইট দিন না করে। চাইছিলাম পাঁচ গাড়ি, তিন গাড়ি হয়ে গেছে গা। বাহি আছে কই গাড়ি? কই গাড়ি? দুইটা লোক দাঁড়ান তাড়াতাড়ি, একটা লোক দাঁড়ান, এক গাড়ি ইট দিবেন ইনশাআল্লাহ। একটা লোক দাঁড়ান না। সভাপতি সাহেবের নাম কি? ও আবুল কাসেম। এ ভাই সাহেব, আপনার বন্ধু বান্ধব, আপনার যেমন বড়, আপনার বন্ধু বান্ধব গুলো তো বড়, একটারে কন্যা কিরে খারস্তা হুজুরের মান সম্মান রাখতি না নাকি? একটা লোক দাঁড়ান, এক গাড়ি দিবেন ইনশাল্লাহ ভাই, এক গাড়ি দিবেন। আমি ইটটা আগে শেষ করে লই। এক গাড়ি দিবেন, এক মাসে না পারেন দুই মাসে দেন, দুই মাসে না পারেন তিন মাসে দেন, তিন মাসে না পারেন চার মাসে দেন, চার মাসে না পারেন বছর লাগাইয়া দেন, কিস্তিতে দেন, এরপর এক গাড়ি, এক গাড়ি দিবেন ইনশাল্লাহ। নিয়ত করেন না, হিম্মত করেন, এক গাড়ি ইট দিবেন। এমন একটা লোক নাই, এক গাড়ির মধ্যে দুই হাজার ইট থাকে না, তাহলে অর্ধেক করে দিয়ে অর্ধেক এক হাজার ইট দিবেন। একটা লোক দাঁড়ান, এক হাজার ইট, এক হাজার ইট দিবেন। চারটা লোক যদি হয় তাহলে ইনশাল্লাহ দুই গাড়ি ইট হয়ে যায়। এক হাজার ইট দিবেন, এমন একটা লোক আছেন? ভাই আপনার নাম কি?
ইকবাল এক গাড়ি দিব নিশ্চিন্ত।
হ্যাঁ, আরে ভাই সাহেবের কাছটা ভেঙে গেল আগে। ভাই এক হাজার, এক হাজার।
এক গাড়ি দিব শিমুলিয়া শিমুলিয়া জাহাঙ্গীর।
আচ্ছা, তারপর কি তাও ঘটনা দি বড় খারাপ। চাইছিলাম পাঁচ গাড়ি, হয়ে গেছে সাড়ে পাঁচ গাড়ি। ভাই আপনার নামটা কি? ফিরোজ ভাই। নারে তাকবীর। রাব্বুল আলামিন আল্লাহ মোহাম্মদ ফিরোজ ভাই মাবুদ গো আধা গাড়ি ইট দিবেন। আল্লাহ তুমি আমার ভাইয়ের দানকে কবুল করো, জানে মালে বরকত দান করো, কামাই রোজগারে বরকত দিয়া দাও, দুনিয়ার জমিনে বানাইয়া দাও ধনী, মরণের পরে হাসরের দিনে কঠিন ময়দানে পান করাইয়া দিও হাউজে কাউসারের পানি। সকলে জুড়ে বলি আমিন। দান করিলে ধন কমে না, দান করিলে ধন কমে না, দান করো রে দানকারী, দানকারীদের জন্য আল্লাহ জান্নাতে দেই ঘর বাড়ি। দান করে গরিব হয়েছে এমন প্রমাণ নাই, জুয়া খেলে সবে হেরেছে ভিটে মাটি নাই। দানের মজা বুঝেছিল উসমান গনি, তাই তো আল্লাহ বানাই দিল দানের ধনী। জোরে জোরে কর ঠিক কিনা? ঠিক হইলে ইট দে।
ইকবাল ভাই এক গাড়ি,
ইকবাল ভাই, রব্বুল আলামিন আল্লাহ মোহাম্মদ ইকবাল ভাই মাবুদ গো এক গাড়ি দিয়েছেন, সাড়ে চার গাড়ি হয়ে গেল। আল্লাহ তুমি আমার ইকবাল ভাইয়ের দানকে কবুল করো, জানে মালে বরকত দান করো, কামাই রোজগারে বরকত দিয়া দাও।
জাহাঙ্গীর ভাই শিমুলিয়া এক গাড়ি,
বাদশাহ মোহাম্মদ জাহাঙ্গীর ভাই এক জাহাঙ্গীর দিছে তিন গাড়ি, আর এক জাহাঙ্গীর দিবে এক গাড়ি, মোট হলো বাড়ি কইছি বলিয়া আল্লাহ শিবুলিয়া তার বাড়ি। আমার জাহাঙ্গীর ভাইয়ের দানকে কবুল করো, সাড়ে পাঁচ গাড়ি ইট হয়ে গেল। আল্লাহ তুমি আমার ভাইদের দানকে কবুল করে নাও, সকলে বলি আমিন। আল্লাহ দানকারীদের দাদা দাদির কবরে আযাব দিও না, বলি দানকারীদের মাতা পিতার কবরে কয়ো সাড়ে পাঁচ গাড়ি হয়ে গেছে গা, এটা বেমিল রাউন্ড দিত না, আর এক হাজার ইট দিবেন একটা লোক দ্বারা,
ফয়সাল এক গাড়ি ইট দিব মেশিন প্রবাসে থাকে, প্রবাসে ফিনল্যান্ড।
ও তো সাড়ে ছয় গাড়ি হয়ে গেছে গা। ফয়সাল তাই কই প্রবাসে তাহে, নাম হলো ফয়সাল না? আল্লাহ প্রবাসে তাহে ফয়সাল। প্রবাসী ভাইয়েরা কত কষ্ট করে ও আহ, এই প্রবাসীগর কষ্ট বুঝার মতো কোনো মানুষ আমি দেখি না। প্রবাসীগর কষ্ট সবচাইতে বেশি কম বুঝে হ্যাঁ ঘর ওয়াইফ আছে না নাই? সব প্রবাসী না, সব প্রবাসীর বউরা না। আয় হায় হায় রে, প্রবাসীরা কয় দেখ দিনের বেলা জঙ্গলের মধ্যে কাম করি, মাজরার মধ্যে কাম করি, রাইতের বেলা তোর লোক একটু কথা কমইল শান্তিতে কইতারি না, এই জীবনের রাইকা লাভটা কি? জোরকন ঠিক কিনা? এই জন্যই তো প্রবাসীদের ব্যাপারে কোনো এক শিল্পী কবি লিখেছেন, কোনো এক শিল্পী গেয়েছেন, আমি হারে কালা করলাম রে, আমি দেহ কালা করলাম রে, অন্তর কালা করলাম রে, দুরন্ত পর বাসে। ঠিক কিনা? মনরে হাইলা লোকের লাঙ্গল বাঁকা, আরো বাঁকা চাঁদ রে, আরো বাঁকা চাঁদ, তার চেয়ে অধিক বাঁকা, হাই হাই তার চেয়ে অধিক বাঁকা, যারে দিলাম মনরে, যারে দিলাম মন, আমার হার কালা করলাম রে, আমার দেহ কালা করলাম রে, অন্তর কালা করলাম রে, দুরন্ত পর বাসে। জোরে কোন ঠিক কিনা? গানটা বুঝছই লেখছে।
প্রবাসী অন্তরটা কালা কালা করে লাইছে, বুনা বুনা করে লাইছে, লাকিয়ে জুড়ে কন ঠিক কিনা?
ফাতেমা নিজের বাবা মার জন্য দুই হাজার।
আচ্ছা, রাব্বুল আলামিন আল্লাহ ইংল্যান্ড থাকে আমার ফয়সাল ভাই এক গাড়ি ইট দিয়েছেন। আল্লাহ তুমি আমার ভাইয়ের দানকে কবুল করো, জানে মালে বরকত দান করো, কামাই রোজগারে বরকত দিয়া দাও, প্রবাস জীবনটাকে সুখীময় করে দাও, সকলে বলে আমিন। কই আমার একটু গরম পানি খাওয়াই এনো, সার মধ্যে ইমন চিনি দিছে, আমি এমনি চিনি কম খাই।
ফাতেমা ফাতেমা বাবা মা
নাম কি? আরে মহিলাগুলোর কথা ভুলে গেছি, কেমন নাই। পর্দার অন্তর আড়ালে আমার আম্মার আছে না নাই? আওয়াজ দিন, আছে না নাই? আসিয়া, সাফিয়া, হাজেরা, জাহেরা, লুফিয়া, কবিতা, ববিতা, চম্পা, হ্যাঁ কাছে মুরগি বেচার টেহা, ডিম বেচার টেহা আছে না নাই? যদি আজকে না দিয়া যা, এমনটাও হতে পারে, সকালবেলা দেখতে পারে ডিম পারেন না, মুরগিটা স্টুপ করে বইরা গেছে। ফাতে মারটা মরতো না, দিয়া লাইছে দাও। কই গো আমারা, তোমরা যে টেহা লই আইছো আমি জানি, টেহাগুলি তাড়াতাড়ি দিয়া লাও, না দিলে কিন্তু মুরগি বাঁচান যাইতো না।
আরিফুল ইসলাম দুই হাজার।
রাব্বুল আলামিন আল্লাহ মুহাম্মদ আরিফুল ইসলাম ভাই নগদ দুই হাজার টাকা দিয়েছেন। আল্লাহ তুমি আমার ভাইয়ের দানকে কবুল করো, জানে মালে বরকত দান করো, কামাই রোজগারে বরকত দিয়া দাও, সকলে বলে আমিন। দেখেন দাদা কি দিবার লেগাইতেছে না নিবার লেগাইতেছে?
মাদ্রাসার মেম্বার দশ হাজার টাকা।
অত্র মাদ্রাসার
মেম্বার পরিচালনা কমিটির সদস্য ডাক্তার মাহতাব, ডাক্তার মাহতাব
নাম কি? এ দাদা নাম কি?
আলতাফ হোসেন।
আলতাফ হোসেন। দাদি আসেনি? কারণ যায় না, ফেস লাগাইছেন। আপনি নগদ দিয়েছেন পাঁচ হাজার, হজ করে আছেন আল্লাহ দিলে লক্ষণে দেখো। তাহলে আপনি আমার একটা কথা রাখবেন, দাদি তো আজকে গেল জিগাইব তোমার নামে পাঁচ হাজার, আমার নামে কয় হাজার, জোরে কোন ঠিক কিনা? দাদি কই তো পারে কি পারে না? দাদির নামে রমজান মাসে দিউন লাগবো পাঁচ হাজার, জোরে কোন ঠিক কিনা?
মাহতাবুদ্দিন
খুশি হয়েছ? হে দাদা ঠিক আছে নি? রমজান মাসে পাঁচ হাজার টাকা দিবেন। হ্যাঁ, নারে তাকবীর। না ওনার নাম নাকি?
মাহতাবুদ্দিন অত্র মাদ্রাসার আমার মাহতাবুদ্দিন অত্র মাদ্রাসার
আপনার মধ্যে ফলো করবো, আগে নগদ এগুলো লইলে তো দাস হইনিয়া। আলতাফ হোসেন রাব্বুল আলামিন আল্লাহ মোহাম্মদ আলতাফ হোসেনের দাদা নগদ পাঁচ হাজার বাকি। মনে মনে কার কাছে বইরা বললাম খুশি দাদা, পাঁচ হাজার টাকা কইলে রাগ করবেন না? রমজান মাসও দিবেন ওই যে ইনশাল্লাহ। আল্লাহ আমার জনাব আলতাফ হোসেন দাদা নগদ পাঁচ হাজার, বাকি হলো পাঁচ হাজার, মোট টাকা হলো দশ হাজার। নিজের নামে পাঁচ হাজার, ওয়াইফের নামে পাঁচ হাজার। আল্লাহ আমার দাদার দশ হাজার টাকাকে কবুল করো, জানে মালে বরকত দান করো, কামাই রোজগারে বরকত দিয়া দাও, সকলে বলি আমিন। রব্বুল আলামিন আল্লাহ জনাব ডাক্তার মাহতাবউদ্দিন সাহেব অত্র মাদ্রাসার সম্মানিত সদস্য দশ হাজার টাকা দিয়েছেন। আল্লাহ তুমি আমার দাদার দানকে কবুল করো, জানে মালে বরকত দান করো, কামাই রোজগারে বরকত দিয়া দাও, সকলে বলি আমিন। ইট হয়েছিল সাড়ে ছয় গাড়ি, আর এক হাজার ইট দিলে সাত গাড়ি ইট হয়ে যাবে ইনশাল্লাহ। এমন একটা লোক দাঁড়ান, এক হাজার ইট দিবেন, এক হাজার বেশি না, এক।